আসসালামু আলাইকুম। আজ আমরা জানতে চলেছি হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর বেহেশতে গমন সেই সম্পর্কে ইনশাআল্লাহ। এক ব্যক্তি 3 দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে থাকলেন। তার আচরণ দিকে লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালাম এর মনে সন্দেহের উদ্রেক হলো যে এই ব্যক্তি নিশ্চয় কোনো মানুষ নয়। এতব তিনি বললেন, আল্লাহর কসম, আপনি আপনার প্রকৃত পরিচয়টি বলুন। সেই ব্যক্তিটি বলল, আমি কোনো মানুষ নই, আমি একজন ফেরেশতা, আমার নাম মালাকুল মউত আজরাইল। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি কি দুনিয়ার যাবতীয় প্রাণীর জান কবজ করিয়া থাকেন? মালাকুল মউত বললেন, হ্যাঁ, আমি দুনিয়ার সব মানুষ ও প্রাণীর জান কবজ করিয়া থাকি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাকে আবারও জিজ্ঞেস করলেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। মালাকুল মউত বললেন, না, আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে এসেছি। আমার একান্ত বাসনা আপনি আমার প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি আপনার সাথে এক শর্তে বন্ধুত্ব স্থাপন করতে রাজি, যদি আপনি আমাকে একবার মৃত্যুর স্বাদ উপভোগ করান। যদি আপনি আমাকে এখনই একবার মৃত্যুর স্বাদ উপভোগ করান তাহলে আমার অনেক উপকার হতো। মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতে পারতাম। মালাকুল মউত বললেন, আল্লাহর অনুমতি ছাড়া আমি এ কাজ করতে পারি না। আল্লাহ এখনও আপনার জান কবজ করার হুকুম আমাকে দেননি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহর নিকট হইতে অনুমতি চেয়ে নিন। মালাকুল মউত বললেন, আল্লাহর নিকট অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ তাকে অনুমতি দেন। অনুমতি পেয়ে মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন। জান কবজ করার পর মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম পুনরায় আল্লাহর কাছে প্রার্থনা করলেন হযরত ইদ্রিস আলাইহিস সালামের জান ফিরিয়ে দেওয়ার জন্য। আল্লাহ তার প্রার্থনা কবুল করলেন। এতপর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস, জান কবজ করার সময় আপনার অনুভূতি কেমন হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হইতে পা পর্যন্ত খসে তুলে ফেলার প্রাণীটির যে রূপ কষ্ট হয়, আমারও তেমনই কষ্ট হয়েছে। মালাকুল মউত বললেন, ভাই ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। কৌশলে বেহেশতে গমন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, আমার মনে দোজখ দেখার খুব স্বাদ জেগেছে। যদি আপনি আমাকে দোজখ দেখাতেন তবে আমি দোজখের ভয়ে ইবাদত বন্দিগিতে আরও বেশি মনোযোগী হতে পারতাম। মালাকুল মউত তাকে দোজখ দেখাতে দোজখের দরজায় নিয়ে গেলেন। তিনি দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার বড়ই স্বাদ জেগেছে। যদি আপনি আমার এই স্বাদটি পূর্ণ করতেন তাহলে আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম। মালাকুল মউত বললেন, যদি আপনি আমাকে কথা দেন যে বেহেশত দেখেই আপনি আমার নিকট ফিরে আসবেন তাহলে আমি আপনাকে বেহেশত দেখাতে পারি। হযরত ইদ্রিস আলাইহিস সালাম তাতে রাজি হলে মালাকুল মউত তাকে বেহেশতে দেখাতে নিয়ে গেল। বেহেশতের দরজা আসলে হযরত ইদ্রিস আলাইহিস সালাম তার পায়ের জুতা খুলে বেহেশতে প্রবেশ করলেন। তিনি কিছু সময় বেহেশতে ঘোরাফেরা করলেন। এরপর তিনি মালাকুল মউতের কাছে ফিরে এসে নিজের প্রতিশ্রুতি রক্ষা করলেন। পরক্ষণেই তিনি এক দৌড়ে আবার বেহেশতে ঢুকে গেলেন। মালাকুল মউত তাকে ডেকে বলল, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমি আপনাকে আবার পৃথিবীতে পৌঁছে দেব। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বললেন, বেহেশতের ভিতর থেকে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ তাআলা এরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীরই একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে যেতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম এবং দোজখও দেখলাম, তারপর বেহেশত হতে বের হয়ে আপনাকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করলাম। অতএব এখন আমি আর বেহেশত হইতে বের হব না। আপনি আপনার কাজে চলে যেতে পারেন। মালাকুল মউত হযরত ইদ্রিস আলাইহিস সালামের জবাব শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ তাআলা তখন হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, আজরাইল, ইদ্রিসকে বেহেশতে থাকতে দাও, তার ভাগ্য আমি এরূপ ঘটনায় লিপিবদ্ধ করে রেখেছিলাম। এতপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের তিনি ছিলেন একজন বিখ্যাত নবী। তার নামে বহু উপকথা তাফসিরের কিতাবসমূহে বর্ণিত হয়েছে, যে কারণে জনসাধারণ তার ব্যাপক পরিচিতি রয়েছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাম হযরত নূহ আলাইহিস সালামের পূর্বের নবী ছিলেন না পরে নবী ছিলেন এ নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ সাহাবীর মতে তিনি নূহ আলাইহিস সালামের পরের নবী ছিলেন। সূরা মারিয়ামে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইবনে মারিয়াম ও ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা শেষে আল্লাহ বলেন, এরাই হলেন সেই সকল নবী যাদেরকে নবীগণের মধ্য হইতে আল্লাহ বিশেষভাবে অনুগৃহীত করেছেন। এরা আদমের বংশধর এবং যাদেরকে আমরা নূহের সাথে নৌকায় আরোহণ করেছিলাম তাদের বংশধর এবং ইব্রাহিম ও ইসমাইল ইয়াকুব এর বংশধর এবং যাদেরকে আমরা ইসলামের পথে সুপথে প্রদর্শন করেছি, ঈমানের জন্য মনোনীত করেছি তাদের বংশধর। তাদের কাছে যখন দয়াময় আল্লাহ আয়াতসমূহ পাঠ করা হতো তারা তখন সিজদায় লুটিয়ে পড়ত।